নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, তো আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে শ্রমশ্রী প্রকল্প, যেটাতে মাসে পাঁচ হাজার টাকা করে আপনাদেরকে দেবে, তো তার আবেদন নিয়ে আপনাদের বেশ কিছু সমস্যা হচ্ছিল, অ্যাপ ভালোভাবে কাজ করছিল না বা কিভাবে আবেদন করবেন সেই নিয়ে আপনারা গাইডলাইন পাচ্ছিলেন না। এবার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের জন্য শ্রমশ্রী প্রকল্পের নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে। আগের অ্যাপে সমস্যা হচ্ছিল, সেই কারণে নতুন করে কাজ করে নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। এছাড়াও তার সাথে সাথে নতুন অ্যাপও কিন্তু লঞ্চ করা হয়েছে। তো আপনারা নতুন অ্যাপ কোথা থেকে ডাউনলোড করবেন, সেখানে কি প্রসেসে আবেদন করতে হবে, এছাড়াও আবেদন করার যে কি গাইডলাইন প্রকাশ করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটিকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি বিস্তারিত এবার মোবাইল স্ক্রিনে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। কিভাবে আপনারা অ্যাপ ডাউনলোড করবেন সে বিষয়টাও আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদেরকে আমি একটা বিষয় এখানে দেখাচ্ছি, এই নিয়ে একটি সংবাদপত্রে আর্টিকেলও প্রকাশিত হয়েছে, তো এটাও দেখাচ্ছি যাতে আপনাদের বিশ্ব বিষয়টা বুঝতে সুবিধা হয় এবং ভিডিওর বিশ্বাসযোগ্যতাটা যাতে একটু বাড়ে। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে চালু হলো শ্রমশ্রী পোর্টাল, মানে শ্রমশ্রী প্রকল্পের পোর্টাল চালু হলো এরকমটা বলা হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের সাহায্যে সোমবার থেকে চালু হলো শ্রমশ্রী পোর্টাল। তো সোমবার থেকে মানে আগের দিন থেকে কিন্তু এটা চালু হয়েছে। শ্রম দপ্তর সূত্রে খবর, একুশে আগস্ট থেকে অনলাইনে এই আবেদন নেওয়া শুরু করা হয়েছিল। ইতিমধ্যেই প্রায় কুড়ি হাজারের বেশি আবেদন নথিভুক্ত হয়েছে। এছাড়াও অফলাইনে আবেদন করেছেন বহু পরিযায়ী শ্রমিক। তো এখন থেকে এই সমস্ত আবেদন ধাপে ধাপে এবার পোর্টালে আপলোড করা হবে, মানে যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছেন সেগুলো অনলাইনে এন্ট্রি করার কাজ শুরু হবে, পোর্টালে তারা অন্তর্ভুক্ত করবে যে পোর্টালটা লঞ্চ করা হয়েছে সেখানে, সেরকমটা বলা হচ্ছে। তো শ্রমিকরা পোর্টাল থেকে জেনে নিতে পারবেন তাদের আবেদনের গতি প্রকৃতি, তো কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়, আপনার আবেদনটা অ্যাপ্রুভ হলো কিনা, পেন্ডিং হলো কিনা, রিজেক্ট হলো কিনা, সেই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু ইতিমধ্যেই ভিডিও রয়েছে। সমস্ত স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় আর পরিযায়ী শ্রমিকের আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, তো অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। সেখানে বিস্তারিত কিন্তু মোবাইল থেকে কীভাবে চেক করতে হয় সেই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে দুটো বিষয় নিয়ে। ভিন রাজ্যে আক্রান্ত পরিযায়ী শ্রমিক বাংলায় ফিরে এলে তাদের সাহায্যের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি পরিযায়ী শ্রমিকদের পরিবার পাবে এই টাকা। এর জন্য একটি পোর্টাল চালু করার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী এদিন থেকে চালু হয়ে গেল শ্রমশ্রী পোর্টাল। অর্থাৎ শ্রমশ্রী পোর্টাল একটি চালু হয়েছে সেরকমটা দাবি করা হচ্ছে। অর্থাৎ নতুন একটি ওয়েবসাইট একটি লঞ্চ করা হয়েছে। তো সেই ওয়েবসাইটটাও আপনাদেরকে আমি এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি দেখবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি লিখবেন কর্মসাথী, তারপর P S dot W B labours dot gov dot in. তো এটা লিখলে এখানে দেখতে পাচ্ছেন যে Karmasathi P S dot W B labours dot gov dot in একটা এখানে লিঙ্কও কিন্তু শো হচ্ছে নিচে। তো আপনারা লিঙ্কে ক্লিক করতে পারেন বা সরাসরি ওই কথাটা লিখে গুগলে আপনারা সার্চ করতে পারেন। তো যখনই আপনারা সার্চ করবেন আপনাদের সামনে দেখবেন একটি ওয়েবসাইট খুলে যাবে। দেখতে পাচ্ছেন department of labour website transfer to new দিয়ে এখানটা নিউ ওয়েবসাইট একটা লঞ্চ করা হয়েছে, সেখানে কিন্তু অটোমেটিক ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। তো আগে কিন্তু এই ওয়েবসাইটে বেশ কিছু সার্টিফিকেট সমস্যা বা সিকিউরের সমস্যা বা এরকম একটা সমস্যা ছিল, সেই কারণে এই ওয়েবসাইটটা ভালোভাবে কাজ করছিল না। তো সেই সমস্যাগুলোর সমাধান বর্তমানে করে দেওয়া হয়েছে। তো এখন কিন্তু আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন এবং এই ওয়েবসাইটটা সঠিকভাবে কাজ করছে কর্মসাথী পরিযায়ী শ্রমিকদের যে পোর্টাল। তো এখানে আপনারা যদি এই ওয়েবসাইটের বাম দিকের এখানে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এখানে সিকিউরও কিন্তু কানেকশন একদম লক চিহ্ন আর সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। আগে কিন্তু এটা সার্টিফিকেটের সমস্যা ছিল এই অ্যাপে, সেই কারণে সমস্ত কিছু করা যাচ্ছিল না সার্ভারে। তো বর্তমানে এই পোর্টালটাই নতুন করে লঞ্চ করা হয়েছে। এখান থেকে আপনারা পরিযায়ী শ্রমিকদের আবেদন থেকে শুরু করে অনলাইনে বা স্ট্যাটাস চেকারে সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তো এবার আপনারা অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন, নতুন যে অ্যাপটি লঞ্চ করা হয়েছে সেটা আমরা এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমরা লিঙ্ক একটি ওয়েবসাইটে আমরা অ্যাড করে রেখেছি, যাতে কর্মসাথীর ওয়েবসাইট যদি সবসময় কাজ না করে, যাতে আপনারা সবসময় অ্যাপটি ডাউনলোড করতে পারেন। সেই কারণে আপনাদের সুবিধার্থে আমরা অ্যাপের লিঙ্ক সেপারেট করে রেখেছি, যাতে সহজেই আপনারা সবসময় অ্যাপ ডাউনলোড করতে পারেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন Jante Hobe. Jante Hobe লিখে সার্চ করলেই আপনার সামনে প্রথমেই দেখবেন Jante Hobe ডট ইন ওয়েবসাইট চলে এসেছে আর Jante Hobe লেখা দেখতে পাবেন। তো এই লেখাটিতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস ওয়েবসাইটের খুলে যাবে। এবার এখানে সার্চ বাটন পাবেন, এই সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনার সামনে এরকম সার্চ অপশান আসবে। এই সার্চে এসে আপনি লিখবেন অ্যাপ এপিপি, তাহলেই দেখতে পাচ্ছেন shramashree প্রকল্পের অনলাইন আবেদন শুরু, shramashree app download. এখানে পঁচিশে আগস্ট একটা পোস্ট করা হয়েছে, এই পোস্টের ভেতরেই নতুন অ্যাপের লিঙ্কও আমরা অ্যাড করে দিয়েছি। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু একটি আর্টিকেল খুলে যাবে, এই ঠিক এই ধরনের। এই আর্টিকেলে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, কী কী কাগজপত্র লাগবে, শর্ত থেকে শুরু করে সমস্ত কিছু। তো আপনারা এখানে সমস্ত কিছু চাইলে পড়ে নিতে পারেন। এবার অ্যাপটি ডাউনলোড করার জন্য নিচের দিকে পেজটাকে আপনি স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাচ্ছেন নিচে এখানে রয়েছে shramashree app download link, bracket দেখতে পাচ্ছেন নিউ লেখা রয়েছে, মানে নতুন অ্যাপ, নতুন অ্যাপের ডাউনলোড লিঙ্ক এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক here, এখানে হাত দিন, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনে কিন্তু ডাউনলোডের যে অপশান সেটা কিন্তু চলে আসবে। এরকম ডাউনলোড অপশান আপনাদেরকে দেখাবে। আপনারা ডাউনলোড যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এবার আমরা ওপেন অপশানে ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করার পর যে কোনো একটা ইনস্টলার ফোনের সিলেক্ট করে অ্যাপটিকে কিন্তু ইনস্টল করে নেব।
অ্যাপটি ইনস্টল হয়ে গিয়েছে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর এবার ওপেন অপশানে ক্লিক করে দেবো। ওপেন অপশানে ক্লিক করলে অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন করে ইন্টারফেস এখানে দেখাচ্ছে, আগে কিন্তু এগুলো সব দেখাতো না। এখানে শ্রমশ্রী দু হাজার পঁচিশের আবেদনের নির্দেশিকা দিয়ে এখানে কিন্তু তিনটি নির্দেশিকা এখানে department of labour government of West বেঙ্গলের তরফ থেকে কিন্তু দেওয়া রয়েছে। তো এই এই নির্দেশিকাগুলো নিয়েও আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, তবু এখানে নতুন করে এনারা দিয়েছে। এখানে বলতে চাওয়া হচ্ছে যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতাম চাপুন, তারপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন, তারপর শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। এর মানে হচ্ছে আপনি যদি কর্মসাথী পোর্টালে এখনও যদি পরিযায়ী শ্রমিকের আবেদন না করে থাকেন, একদম নতুন আপনি, সেক্ষেত্রে আপনাদেরকে আগে বলছে এই অ্যাপে রেজিস্ট্রেশন অপশানে গিয়ে রেজিস্ট্রেশন করুন, তারপর সেখানে সমস্ত কাগজপত্র ফর্ম পূরণ করুন, তারপরে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন অ্যাপে। তারপর দু নম্বরে বলেছে যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপের লগ ইন বোতামে ক্লিক করুন, তারপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন, নথি আপলোড করুন, তারপর শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। তো অনেকেই আগে এই এই পরিযায়ী শ্রমিকের আবেদন করেছেন কিন্তু তাদের ডকুমেন্টস আপলোড না থাকার জন্য তাদেরকে একটা অস্থায়ী নাম্বার দিয়েছিল, M W I N number, তাদেরকে পার্মানেন্ট নাম্বার দেয়নি। তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে আপনাদের পার্মানেন্ট নাম্বার পাওয়ার জন্য এই অ্যাপের লগ ইন অপশানে ক্লিক করুন, দিয়ে প্রয়োজনীয় নথি আপলোড করুন, প্রয়োজনীয় ফর্ম পূরণ করুন, তাহলে আপনারা পার্মানেন্ট নাম্বার পাবেন এবং তারপর আপনি শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন। এটা হচ্ছে দু নম্বর ধাপে বলা হয়েছে। তারপর তিন নম্বর ধাপে বলা হচ্ছে যদি আপনি কর্মসাথী পোর্টালে স্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতাম ক্লিক করুন, তারপর শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। তিন নম্বর বলতে চাওয়া হচ্ছে যাদের আগে থেকে আবেদন করা রয়েছে, আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে, যারা কার্ড ডাউনলোড করতে পেরেছিলেন পরিযায়ী শ্রমিকদের কার্ড, তারা শুধুমাত্র লগ ইন অপশানে ক্লিক করুন, সরাসরি তারা শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন, তাদেরকে আর পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদনটা করতে হবে না। এখানে ইংলিশেও সমস্ত তথ্য দেওয়া রয়েছে, চাইলে আপনি এগুলো পড়ে নেবেন। তো নিচের প্রসেস বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সাথে সাথেই লোকেশন চাইছে, তখন কিন্তু সাথে সাথেই চাইছিল না আগের অ্যাপে, এখানে কিন্তু সাথে সাথেই লগ ইন পেজেই আপনাদেরকে লোকেশনের পারমিশন দিতে বলছে। তো আপনারা এই ওপেন সেটিং অ্যাপের সেটিংয়ে গিয়ে লোকেশনের যে পারমিশন রয়েছে সেই পারমিশনটা কিন্তু আপনারা অন করে দেবেন। এবং শুধু অ্যাপের পারমিশন লোকেশনটা অন করলেই হবে না, আপনার ফোনেও যে লোকেশন সেটাও কিন্তু আপনাদেরকে অন করে রাখতে হবে এই অ্যাপে যখন কাজ করবেন। তো এখানে আমরা অ্যালাউ করে দিয়েছি, অ্যালাউ করলে করার পর এখানে ফোনেরও কিন্তু লোকেশনটা অন করতে হবে। তারপর দেখবেন আপনার সামনে ঠিক এই ধরনের অ্যাপের যে ইন্টারফেস তা কিন্তু চলে আসবে আপনি যখনই পারমিশন দিয়ে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশান রয়েছে, এই রেজিস্টার অপশানে ক্লিক করে যারা নতুন আবেদন করবেন তারা আবেদন করতে পারেন। এছাড়াও যাদের একদম নতুন যারা যারা এখনো কোথাও আবেদন করেনি তারা কিন্তু রেজিস্টার অপশানে এসে আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর তারপর আমরা লগ ইন অপশানে আসবেন, লগ ইন অপশানে এসে আমাদের মোবাইল নাম্বার ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই শ্রমশ্রী প্রকল্পের যে আবেদন সেটা করতে পারবেন। বা যাদের এখনও পার্মানেন্ট নাম্বার পড়েনি, শুধু অস্থায়ী নাম্বার পড়েছে, তারাও কিন্তু লগ ইন অপশানে ক্লিক করে পার্মানেন্ট নাম্বার পাবেন, তার আবেদনটা করতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের আবেদনও করতে পারবেন। তো এই যে প্রসেস, যাদের আগে থেকে আবেদন করা রয়েছে তারা কিভাবে আবেদন করবেন এবং যারা নতুন আবেদন করবেন এই অ্যাপে তারা কিভাবে আবেদন করবেন, সেই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও রয়েছে অনলাইন প্রসেস নিয়ে। তো আমাদের চ্যানেলে আপনারা আসবেন, ইউটিউবে Jante Hobe চ্যানেল সার্চ করলেই পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিসেন্ট যে শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা যে স্ট্যাটাস চেক, পরিযায়ী শ্রমিকের স্ট্যাটাস চেক, শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন তাদের স্ট্যাটাস চেক কীভাবে করবেন, দুয়ার সরকারের ফর্ম জমা করেছেন আপনাদের আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সেই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। এছাড়াও যাদের একদম নতুন, যারা কোথাও এখনো আবেদন করেননি, পরিযায়ী শ্রমিকের আবেদন প্লাস শ্রমশ্রী প্রকল্পের আবেদন কীভাবে ওই অ্যাপ থেকে অনলাইনে করবেন সেই নিয়েও ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন থাম্বনেল, পাঁচ দিন আগেই আমরা ভিডিও দিয়েছি। এই ভিডিওটা আপনারা চ্যানেলে এসে দেখে নিতে পারেন। শ্রমশ্রী প্রকল্পের আবেদন, অনলাইন আবেদন, পরিযায়ী শ্রমিক প্লাস শ্রমশ্রী আবেদন, এরকম ব্র্যাকেটে থাম্বনেলে লেখা রয়েছে, পাঁচ দিন আগের ভিডিও, এটা আপনারা চ্যানেলে এসে দেখে নেবেন। একদম স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু কিন্তু বলা রয়েছে। এছাড়াও যাদের ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকের আবেদন অ্যাপ্রুভ হয়ে রয়েছে, যারা শুধু শ্রমশ্রীর আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন এই ভিডিওতে দেখানো রয়েছে। শ্রমশ্রী প্রকল্পের আবেদন অনলাইন দেখুন, এখানে ছদিন আগে একটি ভিডিও পোস্ট করা রয়েছে, এটি আপনারা চ্যানেলে এসে দেখে নিতে পারেন। এবার যদি আপনারা চান যে নতুন করে আবার ভিডিও বানাতে, নতুনভাবে আপনারা আবার জানতে চাইছেন, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন আমরা কিভাবে ওই অ্যাপ থেকে নতুন পুরনো উপভোক্তারা, পরিযায়ী শ্রমিকরা কিভাবে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করবেন সেই নিয়ে আমরা চ্যানেলে ভিডিও বানিয়ে দেবো। তো এটুকুই আপডেট দেওয়ার ছিল, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। সমস্ত ভিডিও আপনারা আমাদের চ্যানেলে এসে দেখে নিতে পারেন। আর বিশেষ করে যারা ফেসবুকে দেখছেন তারাও ইউটিউবে Jante Hobe লিখে সার্চ করে আপনারা দেখতে পারেন, বা ফেসবুক পেজেও আমাদের সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, আগের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।